একসময় নিজের স্কুল কলেজ থেকে পিকনিকে যেতাম, আর এখন ছেলের স্কুল থেকে পিকনিকে গেলাম। আর এই দিনটা চমৎকার সুন্দর কেটেছে আমাদের। আর সুন্দর একটা জায়গায় আমাদের পিকনিকে নিয়ে গিয়েছিল। সেখানে বাচ্চাদের, বড়দের সবার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ছিল। খুবই আনন্দে কেটেছে। ডিটেলস আপনাদের সাথে আজকের এই জায়গাটা শেয়ার করব। বিশেষ করে ঢাকার মধ্যে যারা আছে তারা চাইলেই এখানে গিয়ে সুন্দর একটা দিন কাটিয়ে আসতে পারেন। তো পিকনিকের আমাদের যাত্রা শুরু হয়েছিল সকাল ৮টা থেকেই আমরা পৌঁছে গিয়েছিলাম ওদের স্কুলে। আর সেখানে আমাদের হচ্ছে গিয়ে সকালের নাস্তাটা করা হয়েছে, ডিম খিচুড়ি ছিল। যদিও সকাল সকাল বাচ্চাদের আসলে খাওয়ানো যায় না, বাট তারপরেও তাদেরকে অল্প স্বল্প খাইয়ে নিয়েছি, আমরাও অল্প করে খেয়ে নিয়েছি। আর আমরা হচ্ছে গিয়ে রওনা দিয়েছি, মোটামুটি আমাদের যেতে ঘন্টাখানেকের মতো সময় লেগেছিল। আর আমরা এবার পিকনিকে এসেছি আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে, যেটা হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত। আপনারা ফেসবুকে সার্চ দিলেও তাদের পেজ দেখে বা গুগল ম্যাপ দেখে খুব ইজিলি চলে আসতে পারবেন। আর যদিও আমরা গিয়েছিলাম 22শে ফেব্রুয়ারি, বাট ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। আর এখানে হচ্ছে আমাদের ভেতরে যাওয়ার জন্য এবং ওয়াটার পার্কে ঢোকার জন্য সব হচ্ছে টিকিটগুলো দিয়ে দেওয়া হলো। আমরা স্কুল থেকেই এসেছিলাম আর আমাদের পার পারসন হচ্ছে ১১০০ টাকার মতো লেগেছিল। আর আফিফের মেবি ৯৫০ টাকার মতো লেগেছিল, আমি যদি ভুল না বলি। যেহেতু অনেক আগের ভিডিও তাই একটু এলোমেলো হতেই পারে। তো যাই হোক, এরপরে আমরা ভেতরে ঢুকে গেলাম। আর এত এত মানুষের ভিড় ছিল, বাইরে থেকে দেখেই মনে হচ্ছিল ভিতরে যাব না, কিন্তু যেহেতু আমাদের এখানেই যেতে হবে, সেটা আমরা করেই এসেছি, তো কিছু আর করার নেই। তাই ভাবলাম সাহস করে ঢুকি আল্লাহ আল্লাহ করে। তো ঢোকার পরেই ছেলেদের হচ্ছে এই কারটা পছন্দ হলো, তারা এই কারে উঠবে। তো যে কথা সেই কাজ, আমাদের টিকিটের সাথে হচ্ছে গিয়ে যে কোনো মানে ৩টা রাইডে উঠতে পারবো। তো আমাদের মোটামুটি ৯টা ছিল, যেহেতু আমরা ৩ জন ছিলাম, আবরারের আলাদা করে আর টিকিট লাগেনি। তো এরপরে আমরা বাটারফ্লাই এই রাইডটাতে উঠেছিলাম। বাটারফ্লাই বলা যাবে না, এটা মৌমাছি আর কি। তো আমার উঠেই তো মাথা ঘুরতেছিল। একসময় এই রাইডগুলো আমার এত পছন্দ ছিল আর এত উঠতাম, আর এখন মনে হয় এগুলো দূর থেকে দেখলেই ভয় লাগে। তো আমার এখানে উঠতে হয়েছে কারণ বাবা তো একসাথে দুজনকে নিয়ে উঠতে পারবে না, সেই জন্য আমার হচ্ছে গিয়ে উঠতে হয়েছিল। তো যাই হোক, এরপরে এখানে মোটামুটি বেশ বড় সড়ো একটা এরিয়া নিয়ে, আর এত এত সুন্দর ফুল গাছ আর খুব সুন্দর করে জায়গায় জায়গায় ডেকোরেশন করা। বলা যায় যে আপনি এখানে রিল্যাক্সেও ঘুরতে পারবেন, আবার অনেক রাইডও আছে। আর মোটামুটি অনেক বড় একটা জায়গা নিয়ে হচ্ছে গিয়ে এই পার্কটা। আর এখানে আসলে বাচ্চারা আসলে খুব মজা পাবে, কারণ এখানে ডাইনোসর আরও বিভিন্ন প্রাণী আছে যেগুলো একদম দূর থেকে দেখলে মনে হয় রিয়েলি দাঁড় করানো। আর সাইজগুলো একেবারে সেই টাইপেরই বড় সড়ো। আর এগুলো সেই রকম একদম প্রাণীর মতো হচ্ছে সাউন্ডও করে, যার কারণে মানে অনেকটাই রিয়েল মনে হয়। বাচ্চারা তো প্রথমে দূর থেকে একটু ভয়ই পায়।
যদিও আবরার এগুলো ভয় পায় না, আফিফ একটু ভয় পায়। আর এখানে আবরার গিয়ে নিজে থেকেই কথা বলতেছে, বলে হ্যালো আঙ্কেল, সেটা খুব মজা লাগছিল আর কি। তো এই গাছ মানবটাও এক ধরনের সাউন্ড করে আর কি। তো সবাই এসে এসে এগুলোর পাশে দাঁড়িয়ে ছবি তোলে। আর ভেতরে ঢোকার পরে ভিড়টা একটু কম মনে হচ্ছিল, কারণ সব ম্যাক্সিমাম মানুষ হচ্ছে গিয়ে ওয়াটার পার্কে ঢুকেছে। তো এই দিকটায় বেশ অনেকগুলো হচ্ছে পিকনিক স্পটের মতো কিছু জায়গা ছিল। আর মোটামুটি বলা যায় যে অনেক স্কুল থেকে কলেজ থেকে হচ্ছে পিকনিকে এসেছে, মাদ্রাসা থেকেও এসেছে। তো সেই জন্য আসলে ভিড় প্রচুর ছিল। যদিও আমরা যেই দিনটায় গিয়েছিলাম সেই দিনটা আসলে অফ ডে ছিল না বা সরকারি কোনো বন্ধের দিন ছিল না, বাট তারপরও এত উপচে পড়া ভিড়। আমি চিন্তা করতেছি যেগুলো হচ্ছে গিয়ে অফ ডে থাকে তখন না যেন কি পরিমাণ ভিড় হয়। আর এখানে বাচ্চারা হচ্ছে বাঘে উঠে ছবি তুলবে, আর এদিকে আবরার সাথে আমি একটু মজা করছিলাম।
এদিকে আবরারের কাণ্ড দেখেন, সে বাঘ রেখে এখন জিরাফের কাছে গেছে এবং জিরাফের মুখ খুঁজতেছে চুমা দেওয়ার জন্য। তো অবশেষে সে মুখ খুঁজে পেলো, তারপরে চুমু দিয়ে নিল আর কি। আর এই তো দুজনকে বসায় দিলাম। আর বাচ্চারা আসলে সরাসরি যে কোনো এইসব প্রাণী দেখলে খুবই আসলে পছন্দ করে। আর এই গোলাপের কালারটা একদমই ডিফারেন্ট ছিল, সচরাচর এরকম মফ টাইপের পিঙ্ক কালারের গোলাপ আমি আগে কখনো দেখিনি, খুবই সুন্দর ছিল। আর এখানে হচ্ছে জায়গায় জায়গায় গান হচ্ছিল, আর একটু পর পরে হচ্ছে গিয়ে তারা গান শুনে শুনে তাদের মতো করে নাচতেছিল আর কি, নাচতে নাচতে পড়েই যেতেছে। আর বিভিন্ন প্রাণীর এখানে ই ছিল, সেগুলোর সাথে ওদের একটু ছবি তুলে দিলাম, যদিও ছবি কি আর তোলা যায়। তো যাই হোক, এরপরে তারা আবার হচ্ছে গিয়ে সেই কারের রাইডেই উঠবে, অন্য কোনোটা তাদের পছন্দ হয় না। তো কি আর করা, তার বাবা উঠছে তাদেরকে নিয়ে, কারণ এগুলো আমি উঠতে পারি না একদমই, আমার মাথার মধ্যে কেমন যেন করতে থাকে। তো এরপরে ভাবলাম যে এবার তাড়াতাড়ি করে আমরা হচ্ছে গিয়ে ওয়াটার পার্কে চলে যাই, আর বাকি রাইডগুলোতে আমরা ওয়াটার পার্কে ঘুরে এসে তারপরে উঠবো, সেই জন্য চলে গেলাম ওয়াটার পার্কের ওদিকে। আর ভাবলাম যাওয়ার আগে আফিফ আবরারের ড্রেসগুলো একটু চেঞ্জ করে দেই। তো এখানে ওয়াটার পার্কের এন্ট্রি ফি, তারপরে নর্মালি পার্কে ঢোকার এন্ট্রি ফি, তারপর বিভিন্ন রাইড সহ বিভিন্ন প্যাকেজ সবসময় দেখা যায় অ্যাভেলেবেল থাকে। তো আমরা যেহেতু আসলে পিকনিকে গিয়েছিলাম, যার কারণে সব কিছু আমাদের একই সাথে ইনক্লুডেড ছিল, মানে দুপুরের খাওয়া দাওয়া থেকে শুরু করে এন্ট্রি, তারপরে ওয়াটার পার্ক সব কিছুই একসাথে ছিল। আর এই জায়গার ওয়াটার পার্কটা বিশাল বড় জায়গা নিয়েছিল, এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে ছোট বাচ্চা নিয়ে আসলেও আপনি শান্তি মতো ওয়াটার পার্কে হচ্ছে গিয়ে ভিজতে পারবেন, কারণ বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ জায়গা ছিল যেখানে অল্প পানি ছিল। আর বড়দের অ্যাক্টিভিটিসও অনেক ছিল, মানে সচরাচর হয় কি যে কমন থাকে যে ছোটদের জন্য স্পেস থাকে না বা বড়দের জন্য বেশি রাইড থাকে, এখানে দেখলাম যে না, বড়রা বা ছোটরা আলাদা করে এনজয় করতে পারবে এরকম হচ্ছে গিয়ে স্পেস ছিল। আর সুন্দর একটা ওয়েব পুলও ছিল। তবে এইখানের ওয়েব পুলের নিচের মানে ইগুলো রঙগুলো কেমন যেন উঠে গিয়েছিলো, যার কারণে পানিটা একটু ময়লা ময়লা লাগতেছে, তবে পানি ময়লা ছিল না, পরিষ্কারই ছিল।
ওয়েভটা যদিও কিছুক্ষণ পর পর একটা নির্দিষ্ট টাইম পর পর হচ্ছে গিয়ে কয়েক মিনিটের জন্য ছাড়ে, আর বাকি সময়টা নর্মালি থাকে। আর এখানে হচ্ছে ডিজেও হচ্ছিল। প্রথমে আমি ভেবেছি এমনি গান বাজতেছে, পরে খেয়াল করলাম যে না, ডিজে গানই চলতেছিল। আর বাচ্চারা তো পানি দেখে মানে ঝাঁপায় নামছে একেবারে, কিভাবে কে নামবে এই হচ্ছে অবস্থা। আফিফ যদিও একটু ভয় পায়, বাট আবরারের ভয়টা একটু বেশি কম, মানে তার একেবারে অনেক বেশি সাহস, যেখানে মানে সে ডুবে যাবে সেই পানিতেও সে হেঁটে হেঁটে যেতে চায়, এরকম অবস্থা। আর আফিফ হচ্ছে বুঝে শুনে যায় যে সেখানে সে দাঁড়াতে পারবে কিনা সেটা দেখে তারপরে যায়। আর বেশি পানি হলে আমরা গেলেও ও ডাকতে থাকে যে তোমরা আর যেও না, মানে ভয় পায় যে ওর সাথে যাতে আমরা থাকি, এই হচ্ছে অবস্থা। আর ভিজতে ভিজতে আবরারের হচ্ছে হুঁশ নাই, সে কোন দিক থেকে কোন দিক চলে যায়, তাকে পাহারা দেওয়ার জন্যই হচ্ছে গিয়ে আমরা একজন না একজন দাঁড়িয়ে থাকি, এই হচ্ছে তাদের অবস্থা। তো আমরা একদম একেবারে এক সাইডে বসে হচ্ছে অনেকক্ষণ ভিজতেছিলাম, মানে ভিতর দিকে ওইভাবে যায়নি। তো পরে হচ্ছে গিয়ে তার বাবাও একটু নামলো আর এইভাবেই মজা করতেছিল। তো আবরারকে নিয়ে ভিতর দিকে ও চলে গেছিলো, আমি অবশ্য যাইনি কারণ আফিফ বলতেছে ভিতর দিকে ও যাবে না যেহেতু এখানে বেশি পানি। তো তারা ভিজতে ভিজতে কার যেন একটা ক্যাপ পেয়েছে, পরে অবশ্য ক্যাপের মালিক খুঁজে পেয়েছিলাম আমরা।
এরপরে অবশ্য আফিফও আরেক জায়গায় সানগ্লাস খুঁজে পেয়েছিল। তো যাই হোক, বাবা ছেলেরা একটার পর একটা জিনিস পাচ্ছে। আর এখানে দেখেন মানুষ কত মজা করতেছে, বড় বড় মানুষজন কাঁধে উঠে যাইতেছে মজা করার জন্য। তো যাই হোক, এখানে আসলে হয়তো বড়রাও বাচ্চা হয়ে যায় এই আর কি। তো এরপরে হচ্ছে কিছুক্ষণ পরে ওয়েব ছেড়েছিল, তো আমরা তখন কিছুক্ষণ সময় ছিলাম। আর ওয়েবটা যখন ছাড়ে তখন আসলে ভালোই লাগে, তবে মানুষ অনেক একসাথে তখন চলে আসে, তখন সব পুল বাদ দিয়ে ওয়েব পুলের মধ্যেই সবাই চলে আসে। আর দুজন ভিজতে ভিজতে পুরো কাক ভেজা হয়ে গেছে আর ঠান্ডায় কাঁপতেছিল, যেহেতু ফেব্রুয়ারি মাস তখন হালকা হালকা ঠান্ডাও ছিল, কিন্তু তারপরও তাদের ভেজা হয়নি, তারা আরও ভিজবে। আর ওদিকে হচ্ছে আফিফের আব্বু একটু গিয়েছিল উপরের সেই যে স্লিপার রাইডগুলো আছে সেগুলোর মধ্যে চড়ার জন্য। আর আমি এদিকে বাচ্চাদের নিয়েছিলাম। আগে ওই বড় স্লিপার রাইডগুলোতে খুব উঠতে ইচ্ছে হতো আর উঠতামও প্রচুর, কিন্তু এখন ওটা দেখলেই আমার ভয় লাগে, মানে এরকম অবস্থা। আর বাচ্চাদের সাইডগুলোতে বললাম যে ইচ্ছে মতো বাচ্চারা আসলে মজা করতে পারবে। আর অনেক মানুষজন ছিল, বাট তারপরও দেখা গিয়েছে যে অনেক রাইড যেহেতু ছিল তাই এত সমস্যা হয় না। আর এদিকে দেখেন ওই যে স্লিপার থেকে নামতে গিয়ে আমার আর আবরারের অবস্থা একদম মা ছেলে মিলে নাকানি চুবানি খেয়ে উঠছি, মানে আমি একদমই ব্যালেন্স রাখতে পারি না। ওরা কি সুন্দর বসে থাকে আর আমি যখন উঠি তখন একদম <laughs> চিত হয়ে শুয়ে পড়ি, এই হচ্ছে অবস্থা। আর এই জায়গায় ভিজতে ভিজতে আফিফ হচ্ছে এই তো মাত্র হচ্ছে সানগ্লাস পেলো, পেয়ে এনে ওর বাবাকে দিতেছে, ওর বাবা আবার দুষ্টামি করে ওকে পরায় দিছে, সেই জন্য ছেলে হাসতেছিল। আর দুজনে ভিজে একদম শক্ত হয়ে গেছে, মনে হচ্ছিল যে ওদের যেন কেউ জোর করে ভিজাইতেছে, বাট ওরা কিছুতেই উঠবে না, তারা আরও ভিজবে, মানে কান্নাকাটি শুরু করে দিতেছে। ওই যে ওর বাবা ওকে বলতেছে তুমি আর যেও না, সে যাবেই, এই হচ্ছে অবস্থা। আর ওদের একটু দেখে দেখে রাখতে হয় যেহেতু অনেক বাচ্চারাই থাকে, তো সবারই অবশ্য গার্ডিয়ানরা এখানে আছে, দেখে দেখে মজা করে আর কি
এনজয় করে বাচ্চারা। আর ওয়াটার পার্কটাই দেখা যায় বাচ্চারা আসলে বেশি এনজয় করে, কারণ পানি যাদের পছন্দ তাদের তো ওয়াটার পার্ক বলতে আর কোনো কথা নাই। তবে বড়দেরও কিন্তু খারাপ লাগে না, বাচ্চাদের সাথে কিছু সময়ের জন্য একদম বাচ্চা হয়ে যাওয়া লাগে আর কি। আর আবরার আর আফিফ তো এত এনজয় করতেছিল, বারবার বলতেছে চলো এবার শেষ, এবার যেতে হবে। আর ওরা বলতেছে প্লিজ বাবা আরেকবার, প্লিজ আম্মু আরেকবার, এরকম করতেছে। তো তারপরে অবশেষে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমার এক ভিউয়ার্স আপুর সাথে দেখা হয়ে গেল এখানে। আপুদের বাসা মেবি নারায়ণগঞ্জ বলেছিল, তো সেখান থেকে তারাও হচ্ছে এখানে পিকনিকে এসেছে। এখানে দেখেন এক সাজনি বুড়ি, সে ওয়াটার পার্কে ভিজে তারপর ফ্রেশ হয়ে এখন একা একা আবার সাজুগুজু করে নিচ্ছে ঠিকঠাক করে। মেয়েরা ছোটোবেলা থেকে আসলে সাজগোজ পছন্দ করে। আর এখানে আমার ছেলের কাণ্ড দেখেন, এটার ভিতরে কি আছে সে সেটা দেখবে, মানে গাছের ভিতরে মাথা ঢুকায় ঢুকায় ভিতরে দেখতেছে ভিতরে কি আছে। আর ভিতরে গাছের ডালপালা দেখে বলতেছে ভিতরে আম্মু লাঠি দেখো, আমাকেও দেখাইতেছে। আর খাবারের জায়গা দেখেন কি পরিমাণ ভিড়, মানে এখানে কিন্তু হিউজ পরিমাণ স্পেস, বাট এত এত মানুষ কি আর বলবো, মনে হয় যে পুরো পার্কে মিলায় কত হাজার মানুষ আসছে আল্লাহ জানে, এরকম একটা অবস্থা। তো আমরাও খাবার দাবার জন্য একটু অপেক্ষা করছিলাম, ওদের সাথে দুষ্টামি করতেছিলাম। আর ওরা ওই যে পানিতে লাফায় ঝাঁপায় ওদের ঘুম চলে আসতেছিল, ঘুমায় যাবে এরকম একটা অবস্থা। আফিফ তো প্রায় ঘুমায় যাবে, ওদেরকে ঠেলে ঠুলে কোনো রকম জায়গায় রাখছি, কারণ এখানে আসলে ঘুমায় গেলে তো প্রবলেম, ওকে কোথায় শুইয়ে দিব আর কি করব, মানে সবই উল্টাপাল্টা হয়ে যাবে। সেই জন্য বলতেছিলাম বাবা খেয়ে নাও, খাওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে আবার আরেকটা পার্কে যাওয়ার কথা। তো এই তো আমাদের খাবার দাবারে ছিল পোলাও, রোস্ট আর হচ্ছে গিয়ে ডিমের একটা কারি ছিল, তো এগুলোই ছিল। আর হচ্ছে গিয়ে পানি ছিল, তারপরে হচ্ছে গিয়ে মোজো ছিল, তো এগুলো খেয়ে নিলাম। আর রেস্টুরেন্টও ভিতরে আরও আছে, তো সেগুলো ওপেন হচ্ছিল, কেবল যেহেতু দুপুরবেলা ওইভাবে ওপেন হয়নি, তো এই জন্য আমরা শুধুমাত্র চা কফি নিলাম, কারণ খাওয়ার পরে মনে হচ্ছিলো একটু চা কফি খাওয়া দরকার। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল, তবে সেরকম না, মোটামুটি ভালোই ছিল। যদিও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে মোটামুটি একটু দেরি হয়ে গেল। আর এই যে এইদিকে আফিফ ঘুমায় যেতেছে, ওকে অনেক চেষ্টা করতেছি জায়গায় রাখার, বাচ্চার চোখগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। তো এরপরে আবার বললাম যে তোমাদের তো অনেকগুলো রাইডে ওঠা বাকি আছে, তো সেগুলোতে উঠতে হবে। এগুলো বলার পরে একটু সতেজ হয়েছে। তারপরে হচ্ছে বাকি রাইডগুলোতে তাদেরকে উঠতে দিলাম, আর প্রত্যেকটার মধ্যে বাবাই উঠাইছে, আমি নিচে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখেন মানুষ কি সুন্দর করে টিকটক করছে, দেখে ভালোই লাগতেছিল, তাই ভাবলাম ফাঁকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ওই যে ওয়েবে যারা নাচতেছিল তারাই হচ্ছে গিয়ে এখানে টিকটক করতেছিল। তো যাই হোক, এরপরে অবশ্যই জায়গার ভিউগুলো বেশ সুন্দর ছিল। আর এই টাইমটায় অবশ্য আস্তে আস্তে মানুষ দেখলাম যে কেন যেন কমে যায় দুপুর টাইমটা। তো পরে আবার যখন আমরা বের হয়ে যাব ওই টাইমে আবার মানুষের ভিড় ছিল। আর এই ফুলগুলো তো কম বেশি সবাই চেনেন, যারা চেনেন অবশ্যই কমেন্টের নামটা জানাবেন। আর খুব সুন্দর সুন্দর মানে ফুল গাছ লাগিয়েছে, এত সুন্দর কালারফুল, ভালো লাগছিল। তো এরপরে হচ্ছে বললাম যে আর কোনো রাইডে তারা উঠবে কিনা, আমরা মনে হয় সব রাইডগুলো ওঠা হয়নি, কিছুটা বাকিও ছিল। তো এরপরে এদিকে দেখেন গাছের উপর বানর রেখে দিছে, এদিকে হচ্ছে গিয়ে বাচ্চার বাবা আবার বাচ্চাকে সেই বানর ধরানোর জন্য গাছের উপর ঝুলায় রাখছে, দুই বানরকে একসাথে দেখা যাইতেছে, এরকম হচ্ছে অবস্থা। ও আবার জিজ্ঞেস করতেছে কেমন আছো, কথা বলে না দেখে আবার মাইরও দিতেছে। আমি বললাম ওটা তোমার গায়ের উপর পড়ে যাবে, সরো। কে শোনে কার কথা, তারা বাবা ছেলে মিলে এই কাণ্ড করতেছে। আর এদিকে মালি আঙ্কেলকে দেখলাম যে গাছের পরিচর্যা করতেছে, তো সেই ফাঁকে আঙ্কেলের সাথে একটু কথা বললাম। আর আমি হচ্ছে এই ফুলগুলো দেখলাম, এত এত কালারফুল দেখে মনে হচ্ছিল ইস সবগুলো নিয়ে এসে বাসায় সাজায় রাখি, এরকম একটা ব্যাপার। তো এগুলো অবশ্য টবে লাগায়নি, শুধুমাত্র যেভাবে প্যাকেটে ছিল ওইভাবেই রেখে দিয়েছে। আর এই সাইডে একটা ঝর্ণাও ছিল, ঘোরার মতো আসলে অনেক জায়গায় ছিল, তো সব জায়গায় ওইভাবে আসলে ঘোরাও হয়নি, যেটা সত্যি কথা। কারণ বাচ্চাদের নিয়ে আসলে এত আনাচে কানাচে ঘোরা সম্ভব না। ওরা যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটার কাছে গিয়ে দেখা যায় দাঁড়িয়ে থাকতে হয় বা দেখতে হয়। তো এরপরে অবশ্য আমরা আরেকটা পার্কে গিয়েছিলাম, সেটাও হচ্ছে কেরানীগঞ্জে। তো সেই ভিডিওটা আলাদা করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।